All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরো একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কে আলোচনা করব যা আমাদের সকলের জন্যই এক জরুরি ঔষধ এবং সকলেরই জানা দরকার। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো synogen. তো এটি এক ধরনের চল্লিশ মিলিগ্রামের ক্যাপসুল জাতীয় ঔষধ। এই synogen ক্যাপসুলের উপাদানের মধ্যে রয়েছে আনডিনেচার্ড টাইপ টু কোলাজেন। তো এই প্রিপারেশনে তৈরি হয়েছে এই ক্যাপসুলটি। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই synogen forty mg ক্যাপসুলটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই synogen ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে, কোন কোন রোগীরা এই ঔষধটি সেবন করতে পারবেন, এটি সেবন করার ফলে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট হতে পারে কিনা, এর দাম কত, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই synogen forty mg ক্যাপসুলের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। তো সাধারণত এই ঔষধের কার্যকারিতাগুলো হলো অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্থিসন্ধির ব্যথা, জয়েন্টের ব্যথা, জয়েন্টের নমনীয়তা বা অস্থিসন্ধির নমনীয়তা এবং গতি এবং গতিশীলতায় থমকে যাওয়া, কোমরের ব্যথা, শরীরের যে কোনো জয়েন্টের ব্যথা, উঠতে বসতে পারে না এমন রোগী কোমরের ব্যথায় ভুগছেন, তো তাদের জন্য এই ঔষধটি খুবই ভালো কাজ করে। যাদের দীর্ঘদিন ধরে হাঁটু ও কোমরের জয়েন্টগুলো ফুলে যাচ্ছে, জয়েন্টের মধ্যে ব্যথা, হাতের কনুই, নখ এবং শরীরের যে কোনো অস্থিসন্ধির জয়েন্টগুলো প্রচন্ড ব্যথায় আক্রান্ত হচ্ছে, তো এই ধরনের যারা রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং অস্টিও আর্থ্রাইটিস বা অস্টিওপেরোসিসে ভুগছেন, তো তারা যদি এই synogen ঔষধটি সেবন করেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এক কথায় বলতে গেলে রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস, আমাদের শরীরের হাড় বা অস্থিসন্ধির ব্যথা, অস্থিসন্ধির জয়েন্টের ব্যথা, অস্থিসন্ধির নমনীয়তা এবং গতিশীলতায় থমকে যাওয়া, তো এই ধরনের যারা সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে এই synogen forty mg ক্যাপসুলটি খুবই ভালো কাজ করে। তো এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য synogen চল্লিশ এমজির একটি করে ক্যাপসুল দিনে দুইবার, অর্থাৎ সকালে একটি ও রাত্রি একটি খাবারের পর সেবন করতে হবে। তবে রোগীর বয়স এবং রোগের তারতম্যতার ভেদে বিশেষজ্ঞ ডাক্তাররা এই ওষুধের ডোজ মেনটেন করে, তাই এর ডোজ বাড়তে বা কমতেও পারে।
তাই আপনারা অবশ্যই এই ঔষধ সেবন করার আগে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই সেবন করবেন। তো এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা। তো এই ঔষধটি সাধারণত আমাদের শরীরে সুসহনশীল ঔষধ, তবে কিছু কিছু ক্ষেত্রে পেটের গোলযোগ বা বদহজমও হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে হাঁটু কোমরের ব্যথায় ভুগছেন, অস্থিসন্ধির ব্যথায় ভুগছেন, হাঁটতে পারেন না, জয়েন্টের ব্যথায় ভুগছেন, পুরো শরীরের জয়েন্টের ব্যথায় ভুগছেন, তো আপনার যদি এই synogen চল্লিশ এমজি ক্যাপসুলটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী দীর্ঘদিন ধরে বা এর ডোজ অনুযায়ী সেবন করতে পারেন, তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি synogen চল্লিশ এমজি ক্যাপসুলের মূল্য মাত্র বিশ টাকা। তো আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।